হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর ভিডিওর শুরুতেই তোমাদের দেখাই আজকে একদম মানে পুণ্যবান একটা কাজ করছে আমার ছেলে। কি পুণ্যবান কাজ করছো দেখাও। এই দেখো গীতা পড়ছিল এখন, সকালবেলা ঘুম থেকে উঠেছে 7টার সময়। উঠে এই ঘরে এসেছে, ঘরে বলতে কি এই সামনের বারান্দাটায় এসে আবার দেখো গীতা পড়ছিল। শুয়ে শুয়ে পড়ছিলে না বসে বসে?
বসেই পড়ছিলাম, তারপরে আবার শুয়ে পড়লাম একটু, আর ঘুম পেয়ে গেল।
বসে বসে গীতা পড়তে পড়তে শুয়ে পড়েছে, আর কখন যে ঘুমিয়ে পড়েছে ও বলে বুঝতেই পারেনি। তাই আমি এখন আসলাম, এসে দেখছি যে ওর হাতে গীতা। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। তা কি বুঝলে গীতা পড়ে?
অনেক কিছু।
তা হাতটা সরাও মাথার থেকে। গীতা বসে বসে পড়তে হয়, শুয়ে পড়তে নেই। তাই ও একটা পড়লো, কোনোদিনও তো দেখিনি এরকম একটা দৃশ্য, আজকে প্রথম দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এই মুহূর্তটা। যাই হোক, ভিডিওটা শুরু করলাম এখন। আর এই যে সেরে নেব, সকালবেলা বাজারে গিয়েছিলাম একটা কাজে, তোমাদের বললাম সেটা। তো এখন রান্নাবাড়ির জোগাড়যন্ত্রী করতে হবে, বাসনপত্র ধোয়া রয়েছে, তবে শুধু হাঁড়িটা ধুতে হবে। হাঁড়িটা আবার লেপ দিতে হবে। উনুনে রান্না করলে তো প্রতিদিনের কালি মাটি ফেলে দিয়ে আবার নতুন করে লেপ দিয়ে তারপরে রান্না করতে হয়, তো সেই কাজটাই করবো এখন। তো চলো ভিডিওটা শুরু করলাম, সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। সারাদিন কি করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আমার সাথে জুড়ে থেকো। 1 ঘন্টার মধ্যে রান্নাবাড়ি কমপ্লিট করে তোমাদের সামনে আবার দেখো চলে আসলাম। তো কি রান্না করলাম চলো সেটা দেখিয়ে দিই। উনুনেই রান্নাটা সেরে আসলাম, আর পুরো ঘেমে গেছি, মুখ টুক ধুয়ে আসলাম এইমাত্র। চলো, এখনও খাওয়া দাওয়া হয়নি, ভাত বাড়বো এখনই। ছেলেকে বললাম বাবাকে ডেকে নিয়ে আসতে দোকান থেকে, তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। এখানে করে নিয়েছি পাঁচ মেশালি একটা নিরামিষ তরকারি। এই গরমের মধ্যে মাছ খেতে একদমই ভালো লাগে না, তাই বাবাকে বলেছি আজকে কোনো মাছ আনবা না, আজকে নিরামিষ রান্না করব। ঘরে যে ডালের বড়ি বানিয়েছিলাম সেই ডালের বড়ি দিয়েই করেছি নিরামিষটা। তবুও নিয়ে এসেছে মিষ্টি আলু, কুমড়ো আর আলু নিয়ে এসেছে। সজনে ডাঁটাটা আগেরই ছিল ঘরে, তাই সজনের ডাঁটা, আলু, মিষ্টি আলু, কুমড়ো এই দিয়ে আজকে তরকারিটা রান্না করলাম। আর এখানে করে নিয়েছি গাজর ভাজা। একটু গাজর ভাজাটা করা হয়ে গেছে ভাজাটা, তবুও বেশ ভালো লাগছে খেতে। ছেলে একটা রুটি দিয়ে খেলো, বললো যে মা ভালো হয়েছে গাজর ভাজাটা, মিষ্টি মিষ্টি লাগছে তো ভালো লাগছে। আর এখানে করে নিয়েছি অল্প কিছু উচ্ছে ভাজা, তিনটে উচ্ছে ছিল, সেই উচ্ছেটা একটু চাকচাক করে কেটে ভেজে নিলাম। এই হচ্ছে আজকে রান্নাবাড়ি। তাই চলো ভাত বাড়ি বেড়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখো সাপ আর বেজির মারামারি এসেছে, একটু সুস্থ আছে। কি হচ্ছে কি এখানে দুজনে, কি হচ্ছে?
আসো ভাত খাবা, চলে আসো, তোমাদের জন্য ভাত বেড়েছি, সিদ্ধ দিয়ে ভাত বেড়েছি, চলে আসো। কালকে কুমড়ো সিদ্ধ এত ভালো লেগেছে, তাই আজকে আবার ছেলে বলেছে মা একটু কুমড়ো সিদ্ধ দেবে, তাই ছেলের জন্য যে কুমড়ো সিদ্ধ দিয়েছি সেগুলোই এখন মাখাবো। মাখানোর জন্য যে লঙ্কা সিদ্ধ দিয়েছি, এর মধ্যে দেব সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ, এই দিয়ে মাখাবো। বেশ ঝাল ঝাল করে মাখালে কুমড়ো সিদ্ধ বেশ ভালো লাগে। আজকে শুধুই কুমড়ো সিদ্ধ দিয়েছি, আর তো তরকারি করলাম। তাই দেখো কত রকম হয়ে গেছে আইটেম, 4 রকম হয়ে গেল। সকালের খাওয়া দাওয়াতেই 4 রকম আইটেম। যাই হোক, সকাল আর দুপুর তো একসাথেই হয়েছে, দুবার খেতে হবে। একদম নরম, দেখেছো? কুমড়ো সিদ্ধ আর উচ্ছে দিয়ে নিয়ে নিলাম এখন ভাত। আর এই যে ছেলেও দেখো খেতে বসে পড়েছে সবার আগে, একদম ফার্স্ট খাওয়া দাওয়ার ব্যাপারে। ওই যে একটা আশীর্বাদ আটার একটা অ্যাড আছে না, আমার ছেলে হচ্ছে সেরকম, সব কিছুতে লেট, খাওয়ার সময় আগে। এই দেখো, আর এই যে আমার ভাইজি বসে বসে নাক চুলকাচ্ছে, ওকে বলছি আয় খাইয়ে দি ভাত। দেখেছো দেখেছো কেমন করে দুই ভাই বোনে ঝগড়া করে, বলে না পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে, দুটোই একরকম, সে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছে দুটোই।
তুই মেয়া মেয়া বলছিস।
খাওয়া দাওয়া সেরে এই যে কিছু জামা কাপড় ভেজানো ছিল কালকে, এগুলো সব এই যে কেচে দিলাম, এখন কেচে নেড়ে দিয়েছি, শুকিয়ে যাবে এক রোদ্রে। আর এখন আমি যাব হচ্ছে আমাদের বাগানে, বাগানে যাব সেলাইয়ের কাজগুলো শার্ট ই করতে, এই যে ব্যাগে করে নিয়ে নিচ্ছি। তো চলো যাই, ঘরে বসা যাচ্ছে না গরমের তাপে। বাগানে কত সুন্দর ঠান্ডা আর কি সুন্দর ছাওয়া পরিবেশ। এই দেখো আমার ছেলেও চট নিয়ে চলে এসেছে আমার সাথে সাথে, বলছে যে মা আমিও বাগানে বসে থাকবো। এখন মেশিনে বসলে না প্রচণ্ড রোদ্রের তাপ, মানে টিনের তো গরম তোমরা জানো, টিনের ঘরে কতটা পরিমাণে গরম হয়ে যায়, ফ্যানের হাওয়াও প্রচণ্ড গরম লাগছে। তাই এখন যেই বসে থাকা যে কাজগুলো সেই কাজটা সেরে নিই, বিকালের দিকে যখন রোদ্রের তাপটা কমে যাবে তখন হচ্ছে মেশিনে বসবো। এখানে পাঁচ চারটা কত পাতা পড়ে রয়েছে, একটু ঝাড় দিয়ে নিলে ঝাঁটা দিয়ে ভালো হতো, কিন্তু ঝাঁটা তো আনা হয়নি এখন। এই জায়গাটা একটু পরিষ্কার আছে, এই জায়গাটা পাচ্ছে না। এই যে গরম পড়েছে, এখন সবাই আস্তে আস্তে আমাদের এই বাগানেই বসে থাকবে, ভীষণ ভালো লাগে ঠান্ডা একদম বাগানটা। আর সাথে বক্সও নিয়ে এসেছে দেখেছো, মানে সবাই সবার কাজে থাকে। এই দেখো কি হবে ওটা দিয়ে, আমি কাজ করবো আর ও গান শুনবে। রোদ ওই জায়গাটা রোদ, এদিকে দে, এইদিকে পাত, এখানে নিয়ে আর একটু টেনে নিয়ে এদিকে, ওইদিকে নিস না, ওইদিকে নোংরা আছে।
দেখি এক সময় এসে ঝাড় দিয়ে এই জায়গাটা পরিষ্কার করব, কারণ এখন থেকে তো এখানে এসেই বসতে হবে আমাদের সব সময়। এই যে এখন এরকম বসে বসে শুধু কাটা কাজ, তাই এইখানেই বসে কাটবো। আর আমার ছেলে এখন গান চালাবে, গান চালালে তো তোমাদের সাথে আর কথা বলতে পারবো না। তো চলো এখন বসে বসে গান শুনি আর কাজগুলো সেরে নিই। এখনও আমার কাজ চলছে, সেই মাঠেই বসে রয়েছি বাগানের মধ্যে। আর ছেলেকে ফোন করে বললাম জল নিয়ে আসতে, তাই ওই যে ফোনেরও চার্জ শেষ হয়ে গেছে, ওকে বলেছি ও পাওয়ার ব্যাংক আর জল নিয়ে আসছে। দেখো ফোনটা চার্জে বসাবো, আর এই যে জল নিয়ে আসলো, জল খাবো এখন। তো চলো একটু জল খেয়ে নিই। আর কাজ এখন অনেকটাই বাকি রয়েছে, এটুকু করব, তারপরে হচ্ছে বাড়ি যাবো, স্নান করবো। এখনও স্নান করা হয়নি। খুলে দে না বাবা একটু। এই বোতলটা না জল খেতে ভীষণ প্রবলেম হয়, মুখ মিশিয়ে না খেলে জল খাওয়া যায় না, ঢেলে খেতে গেলেই সাইড দিয়ে পড়ে যাবে। আমি মুখ মিশিয়েই খাবো। কোথায়? বাহ, দেখো ও বক্স নিয়ে যে চলে যাচ্ছে। আর কি করা যাবে, আমার এখনো কাজ শেষ হয়নি। তো ফোনটা একটু চার্জে বসাই, ফোনে চার্জও হোক আর কাজগুলোও হয়ে যাক, তারপরে আবার বাড়ি যাবো, বাড়ি যেয়ে স্নান করব। দেখো আমার কাজ করা এখনো শেষ হয়নি বলে আমার ভাইজি চলে এসেছে আমাকে দেখতে। আমার শুন্টুটা। আরে বাবালে, তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
আমি কে বলতো?
তুমি আমার মা হও।
না।
তাহলে?
বলো।
মা তো।
না।
তাহলে তুমি বলো কি হও তুমি?
তুমি বলো।
আমি তো বললাম মা।
না মা না। বলো।
তাহলে কি?
আমি পুচু।
পুচু পুচু। দেখো আমার চোখ ধরে পুরো অন্ধকার হয়ে গেছে। আরে বাবালে,
লা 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 লা।
লালা লালা, আমি এখনো বাড়ি যাইনি।
Ding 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 ding.
তোমার হাতে কিসের সেন্ট করছে বলো তো? হাতে আমি কিন্তু বুঝে গিয়েছি। দেখি দেখি একটু।
না।
তুমি আজকে মাটন দিয়ে ভাত খেয়েছো?
না,
তাহলে
আমি খেয়েছিলাম বিরিয়ানি দিয়ে।
বিরিয়ানি দিয়ে?
বিরিয়ানি দিয়ে।
তাই? আচ্ছা ভালো হয়েছে।
কে
ঠিক আছে শোনো, আমি একটু কাজ সেরে নিই।
এটা কি কালার? হোয়াইট। ছোট পড়েছে যেটা দেখতে
দেখো ওর হাতে খাসির মাংসের সেন্ট বেরোচ্ছে, তাই আমি বললাম, বলছে আমি বিরিয়ানি খেয়েছি, হতেও পারে সেটা, কেননা
শোনো, দেখো ছোট্ট দেখতে হোয়াইট কালার, ছোট দেখতে হোয়াইট কালার, ছোট দেখতে হোয়াইট কালার।
বিরিয়ানি কে এনেছে শোনা? হ্যাঁ, ও নাকে লাগছে
এই দেখো ছোট পুচি
পাগলিটা।
চিক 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 ককড় ককড়।
ঠিক আছে, কক্কর কক্কর কে করে এরকম?
মুরগি
মুরগি? তুমি কি মুরগি নাকি?
না, খাই গাই।
কি তুমি? তুমি খরগোশ? দেখেছ ও কি বলছে নিজেকে? ঠিক আছে, আর অল্প কয়েকটা রয়েছে, যে এই কাজগুলো সেরে নিই, তারপরে ঝটপট করে বাড়ি যাবো।
আমাদের বাড়িতে আর বিরিয়ানি নাই।
বিরিয়ানি নাই কেন?
না।
তুমি ভয় পেয়ে গেছো? আমি খাবো?
হ্যাঁ
না না, আমি খাবো না।
বলো তো আমি কে?
তুমি আমার সোনা মা।
না,
তাহলে তাহলে তুমি একটা পচা মা।
ঠিক করে ঠিক করে বলো।
ঠিক করে তুমি টুইঙ্কেল, ঠিক আছে?
তুই কেল না,
তাহলে
মনে মনে বাবা কি
মনে মনে ভাববো
ভালো করে বলো।
তুমি ত্রিধা, তুমি ত্রিধা।
না
তাহলে আমি জানি না।
জানো যা।
বাগান থেকে এসে আর তোমাদের সামনে আসা হয়নি, স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে একটু রেডি হলাম, রেডি হয়ে শর্ট ভিডিও করলাম, আর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, সেটাও তোমাদের কিছু দেখানো হলো না। এই যে এই সবুজ কালারের শাড়িটা পরেছিলাম, আমার শর্ট চ্যানেলে তোমরা দেখতে পারবে। আর এখন এই মেকআপ টেকআপ সব কিছু তুলবো, আর হাতে কিছু জিনিস রয়েছে এগুলো সব ফেলতে যাব। তাই চলো আগে মুখটা ভালো করে ধুয়ে আসি, ধুয়ে এসে একটু চা টা বানাই। গলা একদম শুকিয়ে গেছে, অনেকক্ষণ ধরে রেডি হচ্ছি আর প্রচণ্ড গরম লাগছে এখন। আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে ঘেমে টেমে একাকার হয়ে যাচ্ছি। এই দেখো গলা টলা পুরো ঘেমে গেছে। মুখ ধুয়ে চলে এসেছি, এখন একটু ভালো লাগছে, কেননা লিপস্টিক টিপস্টিক দিয়ে সেরকমভাবে তো থাকার অভ্যাস নেই, এর জন্য কেমন যেন লাগে। তা মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসলাম। আর আমি একটু চায়ের জল বসিয়েছি, কি হয়েছে সেটা দেখাই তোমাদের, মানে কি হলো এটা আমার সাথে। এই দেখো আমি একটু চায়ের জল বসিয়েছি, কোনো রকম হয়তো একটু গরম হয়েছে, আর গ্যাসটা শেষ হয়ে গেল এইমাত্র। দেখেছো গ্যাসের এটা কিন্তু অন করাই রয়েছে, অথচ দেখো আগুন নেই, শেষ হয়ে গেছে। কি করা যাবে এখন? তো চলো, চিনি না ফুটলে তো আর চা খাওয়া যায় না, তো এখন গ্রিন টি রয়েছে ঘরে, সেটাই করব, নামিয়ে নিই, আর কি করা যাবে।
ও গরম দেখেছো, ভুলে গেছি বাবা, গরমটাই ধরে ফেলেছি, ভুলে গেছি যেটা গরম হয়ে গেছে। বাইরে পড়ে যাচ্ছিস কেন রে? ছেলের আর আমার দুজনের জন্য করবো এখন গ্রিন টি। এই যে গ্রিন টি বানানো হয়ে গেছে, সাথে একটু টোস্ট বিস্কুট নিলাম। তো চলো ঘরে যাই, তারপরে বসে বসে খাবো। ধরেই মানে গলাটা শুকিয়ে রয়েছে, চা খাবো চা খাবো করে, কিন্তু দেখো এতটাই ব্যাড লাক যে গ্যাসটাই শেষ হয়ে গেল এই মুহূর্তে। আর কি করা যাবে এখন, এই হালকা জিনিস এটাই খাই। তবুও শান্তি। এবার এটা তোর একটু বিস্কুট ভিজিয়ে দিই। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা বাই বাই জানাচ্ছি, কারণ এরপরে আর তেমন কোনো কাজ নেই। এখন সোজা সেলাই মেশিনে বসবো আর কন্টিনিউ রাত 10টা পর্যন্ত কাজ করবো। তো চলো আজকের মতো গুড নাইট।